নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে বসে বাংলা সাহিত্যের অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সৃষ্টি করেছিলেন তার কালজয়ী সব চরিত্র। আমরা এসেছি হাওড়া জেলার দেউলটি গ্রামে, রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত শরৎ স্মৃতি মন্দির বা শরৎকুঠিতে। বন্ধুরা, এটাই হলো সেই ঐতিহাসিক দোতলা বাড়ি যা বর্তমানে শরৎ স্মৃতি মন্দির নামে পরিচিত। এর নির্মাণ শৈলীটা একবার দেখুন, এটা কিন্তু পুরোপুরি দেশি নয়। এর নকশায় বার্মার একটা স্পষ্ট ছাপ আছে, কারণ শরৎচন্দ্র তার জীবনের একটা বড় অংশ বার্মায় কাটিয়েছিলেন। তিনি নিজেই এই বাড়িটি ডিজাইন করিয়েছিলেন, যেখানে বার্মা কাঠের ব্যবহার চোখে পড়ার মতো। দেখুন, তার ব্যবহৃত এই জাপানি ঘড়িটি, তার প্রিয় হুঁকোটি এবং দেশ বিদেশ থেকে পাওয়া বিভিন্ন জিনিসপত্র এখানে রাখা আছে। মনে হচ্ছে যেন তিনি এইমাত্র কাজ শেষ করে ঘর থেকে বাইরে গেছেন। সাহিত্যপ্রেমীদের কাছে এর চেয়ে বড় তীর্থস্থান আর কী বা হতে পারে। এই বাড়িটি কিন্তু শুধু একটা স্থাপত্য নয়, এটা বাংলা সাহিত্যের তীর্থক্ষেত্র। যারা শরৎচন্দ্রকে ভালোবাসেন তাদের জন্য এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। যদি একদিনের ছুটি চান আর ইতিহাসের সঙ্গে প্রকৃতির ছোঁয়া পেতে চান, তাহলে দেউলটির এই শরৎকুঠি অবশ্যই ঘুরে আসুন। এই নিরিবিলি পরিবেশেই তিনি তার জীবনের শেষ 12টি বছর কাটিয়েছিলেন, শহরের কোলাহল থেকে দূরে। কলকাতা থেকে মাত্র 60 থেকে 70 কিলোমিটার দূরত্বে এই জায়গা। মুম্বাই রোড ধরে সহজেই চলে আসা যায়। দেউলটি স্টেশন থেকে এর দূরত্ব খুবই কম। দেখতে পাচ্ছেন, খুব সাধারণ জীবনযাপন করতেন তিনি। বাহুল্য বলতে কিছুই নেই, কেবল কিছু শিল্পকর্ম ও বইপত্র। আমরা যে ঘরে আছি এখন, এটি ছিল শরৎচন্দ্রের মূল বসার জায়গা। কল্পনা করুন, এখানে বসেই হয়তো তিনি তার বিভিন্ন গল্পের চরিত্র যেমন দেবদাস বা সব্যসাচীকে নিয়ে আলোচনা করতেন তার বন্ধু বা পাঠকদের সঙ্গে। এই ঘরটিতে মূলত আসবাবপত্র যেমন টেবিল, চেয়ার ও কাঁচের শোকেস রাখা আছে। বাড়ির প্রধান আকর্ষণ হলো শরৎচন্দ্রের পড়ার ঘর। বিশ্বাস করতে পারছেন, এই ঘরে বসেই তিনি লিখেছিলেন শ্রীকান্ত, পরিমিতা, পথের দাবি, পল্লী সমাজ, রামের সুমতি, মহেশ এবং শেষ প্রশ্নের মতো বিখ্যাত উপন্যাস ও গল্প। তিনি প্রাণী ভালোবাসতেন। আগে এখানে ময়ূর ও নানা পাখি পালতেন, যা এখনও দেখা যায়। শরৎচন্দ্র নিজে হাতে যে পেয়ারা গাছ পুঁতেছিলেন সেটি আমরা দেখতে পেলাম কাটা অবস্থায়। কিছুদিন আগে পর্যন্ত কিন্তু সেটি বিদ্যমান ছিল। বাড়ির একদম কাছেই রয়েছে রূপনারায়ণ নদ। শরৎচন্দ্র তার পড়ার ঘর থেকে নদীর দিকে তাকিয়ে লেখার অনুপ্রেরণা পেতেন। আপনারা নদীর তীরে হাঁটতে পারেন, ছবি তুলতে পারেন এবং বিশেষ করে শীতকালে পিকনিকও করতে পারেন। গ্রামীণ পথ ধরে হেঁটে গেলে আপনি ধানক্ষেত ও প্রকৃতির এক অসাধারণ দৃশ্য দেখতে পাবেন। কাছেই রয়েছে টেরাকোটার কাজ সমৃদ্ধ রাধাবল্লভ ও মদন গোপালের মন্দির, যা প্রাচীন ইতিহাসের সাক্ষ্য বহন করে। পাশেই দেখুন তার দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবী এবং তার সন্ন্যাসী ভাই স্বামী বেদানন্দের সমাধি রয়েছে। এই স্থানটি তার ব্যক্তিগত জীবনের আবেগ ও স্মৃতি বহন করে।
এই মুহূর্তে আমরা বিদায় জানাচ্ছি অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সে ঐতিহাসিক বাড়ি শরৎকুটিকে, যেখানে তিনি তার জীবনের ১২টি বছর কাটিয়েছেন এবং লিখেছেন তার বহু কালজয়ী সৃষ্টি। সামতাবেড়ের এই শান্ত স্নিগ্ধ পরিবেশ আর বাড়ির পাশ দিয়ে বয়ে যাওয়া রূপনারায়ণের আকর্ষণেই হয়তো তিনি এখানে স্থায়ী হয়েছিলেন। এরপর আমাদের যাত্রা আরও এক সুন্দর গন্তব্যের দিকে, রূপনারায়ণের তীর, ঠিক পড়ন্ত বেলায়। সময়টা এখন বিকেল প্রায় ৫টা। সূর্যদেব ধীরে ধীরে পশ্চিম আকাশে ঢলে পড়েছেন। আমরাও পৌঁছে গেছি রূপনারায়ণের একেবারে কাছে। এই হলো সেই বিখ্যাত রূপনারায়ণ নদ। শরৎচন্দ্র তার বাড়ির বারান্দা থেকে এই নদীর দিকেই তাকিয়ে থাকতেন। আহ, সবজির কি সুন্দর তাজা গন্ধ! গ্রামের এই বাজারগুলোয় যেন এক অন্যরকম প্রাণ আছে। এখানে সবজি বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, সকালে ক্ষেত থেকে সবজি তোলা হয় আর তা সরাসরি চলে আসে এই অস্থায়ী দোকানে। শহরের চাকচিক্য নেই বটে, কিন্তু এই সহজ সরল জীবনেই লুকিয়ে আছে আসল শান্তি আর আসল স্বাদ। দেখুন, এই অঞ্চলটা যেন প্রকৃতির এক বিশাল সবজি বাগান। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এই যে ক্ষেতগুলো দেখছেন, এগুলোই এখানকার অর্থনীতির প্রাণ। নদীর পাড়ে এসেছেন অথচ পেটের পুজো হবে না, তা কি হয়? পড়ন্ত বেলায় এই জায়গাটা যেন একটা মিনি মেলায় পরিণত হয়। সারি দিয়ে বসেছে ছোট ছোট খাবারের স্টল। আমরা এখন পৌঁছে গেছি রূপনারায়ণের একেবারে কিনারায়। নদীটা দেখুন, কি বিশাল তার ব্যাপ্তি। বন্ধুরা একটু থামুন, এই সবজির মধ্যে আমি কি দেখলাম জানেন? এই বাংলার মাটিতে ঠিক কত বড় ফুলকপি হতে পারে, বিশ্বাস করতে পারছেন না তো? এইগুলো শুধু বড় নয়, এগুলো মারাত্মক ভারীও। বাজারের ছোট ছোট ফুলকপির থেকে অনেক বড়। পড়ন্ত বিকেলে পশ্চিম আকাশে সূর্যটা যেন সমস্ত রং নিয়ে ধীরে ধীরে ডুবতে শুরু করেছে। নদীর জল এখন আর নীল নেই, তা এখন সোনারঙা, তারপর ধীরে ধীরে লালচে বেগুনি। এই দৃশ্যটা ক্যামেরায় যত গুণ সুন্দর লাগছে, বাস্তবে তার চেয়েও হাজার গুণ শান্ত আর স্নিগ্ধ। একটা নিস্তব্ধ মুহূর্ত, যেখানে আপনি শুধু নদীর ঢেউয়ের শব্দ আর পাখির ঘরে ফেরার ডাক শুনতে পাবেন। শরৎচন্দ্রের সৃষ্টি আর রূপনারায়ণের প্রকৃতি, এই দুইয়ের অপূর্ব মিশ্রণই হলো দেউলটির পরিচয়। আজকের দিনটা সত্যিই মনে রাখার মতো। যদি একদিনের ছুটিতে শহরের কোলাহল থেকে দূরে গিয়ে সাহিত্য আর প্রকৃতির মধ্যে শান্তি খুঁজতে চান, তবে দেউলটি আপনাদের জন্য অপেক্ষা করছে। আজকের মতো এখানেই বিদায়। প্রকৃতিকে বাঁচান আর বাংলার ঐতিহ্যকে আবিষ্কার করুন। দেখা হবে পরের ব্লগে।